ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের নয় নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে অর্ধেক কথার অর্থ কি? অর্ধেক কথার অর্থ হলো দুই ভাগের এক ভাগ। খ সেমি কথাটির পুরো কথাটা লেখো সেন্টিমিটার। গ পাঁচ মিটারের দুইয়ের পাঁচ অংশ কত মিটার? পাঁচ গুণ দুইয়ের পাঁচ, পাঁচ পাঁচ কেটে যাবে দু মিটার। ঘ শূন্যস্থান পূরণ করো, দুইয়ের পাঁচ একটি প্রকৃত ভগ্নাংশ। উঙ শূন্য দশমিক সাতকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে হবে সাতের দশ। চ শূন্যস্থান পূরণ করো, তিনের আটের সাথে কত যোগ করলে পাঁচের আট হবে? পাঁচ থেকে তিন বিয়োগ দিলে হয় দুই, দুইয়ের আট। ছ গসাগু কথার অর্থ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। বর্গিঞ্জ এক কিলোগ্রাম সমান কত গ্রাম? এক হাজার গ্রাম। ঝ তিন কিলোগ্রাম সাতশো পঁচিশ গ্রাম কত গ্রাম? তিন কিলোগ্রাম মানে তিন গুণ এক হাজার গ্রাম যোগ সাতশো পঁচিশ, তাহলে তিন এক তিন গুণ এক হাজার মানে তিন হাজার, আর সাতশো পঁচিশ যোগ করলে হবে তিন হাজার সাতশো পঁচিশ গ্রাম। ইঙ হর সাত লব চার হলে ভগ্নাংশটি হবে চারের সাত। ট লসাগুর পুরো কথাটা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। ঠ নয়ের দশকে দশমিক ভগ্নাংশে লিখলে হবে শূন্য দশমিক নয়। ড দুইয়ের তিনের একটি সাধারণ গুণিতক হলো ছয়, দুইয়ের নামতা এবং তিনের নামতা উভয়তেই ছয়টা আছে। ঢতে দিয়েছে দুইয়ের তিন অংশে নীল রং বা কালো রং করো, দুইয়ের তিন অংশ মানে তিন ভাগের দু ভাগ। তো প্রথম বাক্সে দেখো তিনটে বল আছে, তো তিন ভাগের মধ্যে দু ভাগ দুটো কাল বল কালো করে দেবে। আর পরেরটাতে দেখো ছটা বল আছে, ছটা বলের আচ্ছা প্রথমে আছে এখানে ছটা বল আছে, ছটা বলের দুই তিন অংশ মানে হচ্ছে চারটে, চারটে বলে গোল করে দেবে। মধ্যাহ্নতে দিয়েছে নাসিমা দশটি নাড়ুর একে দুই অংশ খেলো, কতগুলো নাড়ু থাকলো? তাহলে দশটি নাড়ুর একের দুই অংশ সমান দশ গুণ একের দুই সমান হচ্ছে পাঁচটি নাড়ু। পাঁচটি নাড়ু নাসিমা খেলো। অতএব নাড়ু থাকলো দশ বিয়োগ পাঁচটি সমান পাঁচটি, অতএব নাড়ু থাকলো পাঁচটি। তিনে দিয়েছে তিন মিটার কুড়ি সেন্টিমিটার সমান কত মিটার? এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাই তিন গুণ একশো যোগ কুড়ি, এই সরি সাত মিটার কুড়ি সেন্টিমিটার সমান কত সেন্টিমিটার? সাত গুণ একশো যোগ কুড়ি সাতশো কুড়ি সেন্টিমিটার। থয় দিয়েছে দশটি লজেন্সকে না ভেঙে কতজনের মধ্যে ভাগ করতে পারবে? দুই, পাঁচ বা দশ জনের মধ্যে। দ পাঁচের দশকে দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করলে হবে শূন্য দশমিক পাঁচ। দুই আছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। ক কোনো সংখ্যার গুণনীয়ক নির্দিষ্ট, খ এক কিলোমিটার সমান এক হাজার মিটার, গ তরল পদার্থের আয়তন পরিমাপের মূল একক হলো লিটার, ঘ সাতের তেরো ভগ্নাংশটি একের থেকে ছোট। তিনেতে দিয়েছে যোগ করতে বলেছে, তো এগুলো একই হর বিশিষ্ট সংখ্যার যোগ, তো লসাগু করার দরকার নেই, শুধু লবগুলো এইভাবে লিখে দেবে। দুই একে তিন, একে চার, মানে চারের চার সমান এক। তিনের অথবা এবারে চব্বিশ, ছাব্বিশ আর পঞ্চাশ একসাথে যোগ করবো, এভাবে সাজিয়ে নিয়ে চার আর ছয় দশের শূন্য, হাতে এক, দুই দুই চার একে পাঁচ, একে দশ, একশো, একশো বাই একশো সমান এক। চারেতে বিয়োগ করতে দিয়েছে এক বিয়োগ দুইয়ের পাঁচ অথবা তিনের পাঁচ, আর চারের অথবাতে আছে তিয়াত্তর বাই একশো উনচল্লিশ বিয়োগ সত্তর বাই একশো উনচল্লিশ, তিনের একশো উনচল্লিশ। পাঁচে বিয়োগ করতে বলেছে সাত কিলোমিটার তিনশো মিটার থেকে দুই কিলোমিটার পাঁচশো একান্ন মিটার বিয়োগ।
তো তিনশো ছোট পাঁচশো একান্ন বড়, তাই সাত কেটে ছয় করবে। এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাই সেই একটা যখন মিটারের ঘরে আসবে এক হাজারে ভেঙে যাবে, তাহলে তেরোশো থেকে পাঁচশো একান্ন মিটার বিয়োগ দেবে। নয় দিলে দশ, হাতে এক, পাঁচ একে ছয়, চার দিলে দশ, হাতে এক, পাঁচ একে ছয়, ছয় দিলে তেরো, এত মিটার। এটা সাত হবে, সাত, তাহলে সাতশো উনপঞ্চাশ মিটার আর চার কিলোমিটার। পাঁচের বিয়োগের অথবাতে দিয়েছে পাঁচ লিটার থেকে তিন লিটার চারশো তিরিশ মিলিলিটার বিয়োগ। পাঁচ লিটার শূন্য শূন্য মিলিলি লিখবে, আর সেখান থেকে তিন লিটার চারশো তিরিশ মিলিলিটার মাইনাস করে দেবে। তাহলে পাঁচ কেটে চার করবে, সেই এক লিটার যখন এক হাজারের ঘরে আসবে এক হাজার মিলিলিটারে ভেঙে যাবে, কারণ এক লিটার সমান হচ্ছে এক হাজার মিলিলিটার, সেখান থেকে চারশো তিরিশ বিয়োগ দেবে। তাহলে শূন্য সাত দিলে দশ, সাতে এক, চার একে পাঁচ, ছয় সাত আট নয় দশ, পাঁচ, পাঁচশো সত্তর মিলিলিটার। আর চার থেকে তিন বিয়োগ দিলে হয় এক, এক লিটার চার পাঁচশো সত্তর মিলিলিটার। ছয়তে এবার যোগ দিয়েছে আট কিলোগ্রামের সাথে দু কিলোগ্রাম দুশো গ্রাম যোগ, তাহলে আট কিলোগ্রাম শূন্য শূন্য গ্রাম লিখে নেব, আর দুই কিলোগ্রাম দুশো গ্রাম যোগ, তাহলে এখানে দুশো গ্রাম বসে যাচ্ছে, আর আট আর দুয়ে দশ, দশ কিলোগ্রাম। আটের অথবা আট কিলোগ্রাম আট গ্রাম দিয়েছে। আচ্ছা, এখানে প্রথমে শূন্য কিগ্রা আট, আটশো, সরি আটশো গ্রাম, শূন্য কিলোগ্রাম আটশো গ্রাম, এক কিলোগ্রাম দুশো পঞ্চাশ গ্রাম, আর এক কিলোগ্রাম ছশো পঞ্চাশ গ্রাম। এইভাবে সাজিয়ে নেবে, তাহলে করতে সুবিধা হবে। তাহলে এখানে গ্রাম লিখে নিলে গ্রামের হিসাবটা আমরা আগে করব। শূন্য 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 বসলো, পাঁচ পাঁচে দশের শূন্য, হাতে এক, আট আর দুয়ে দশ, ষোলো, আট আর দুয়ে দশ আর ছয় ষোলো, আর একে সতেরো সাত। হাতের একটা এখানে লেখার দরকার নেই, কারণ এক হাজার গ্রাম মানে এক কিলোগ্রাম, এখানে তুলে দেবে তিন কিলোগ্রাম, তিনটে এক মানে তিন কিলোগ্রাম, তাহলে তিন কিলোগ্রাম সাতশো গ্রাম।
সাতে দিয়েছে বারো আর আঠেরো সাধারণ গুণনীয়কগুলি লেখো। তাহলে আমরা প্রথমে আগে বারোর গুণনীয়কগুলি লিখবো। লিখবো বারো এর গুণনীয়কগুলি হলো, তাহলে বারো কত কোন কোন সংখ্যা গুণ করলে বারো হয়? বারো একে বারো, দুই ছয় বারো, তিন চারে বারো। এবারে আমরা একটু আহ মানে ছোট থেকে সাজিয়ে নেবো, এক দুই তিন চার ছয় আর বারো। আর এর পরের সংখ্যাটা আমাদের দিয়েছে কত? আঠেরো। আঠেরোর গুণনীয়ক, তাহলে আঠেরো সাধারণ গুণনীয়ক হলো, সাধারণ নয়, আঠেরোর গুণনীয়কগুলি হলো আঠেরো একে আঠেরো, দুই নয় আঠেরো, তিন ছয় আঠেরো। তাহলে এক দুই তিন ছয় নয় আঠেরো। এবার এদের মধ্যে কোনগুলো একই সংখ্যা? যেমন হচ্ছে এক এক দুই দুই তিন তিন ছয় ছয়। অতএব বারো ও আঠেরোর সাধারণ গুণনীয়কগুলি হলো, সাধারণ মানে দুটোর মধ্যেই আছে যে সংখ্যাগুলো, সাধারণ গুণনীয়কগুলি হলো এক দুই তিন আর ছয়। আটে দিয়েছে স্কুলের ফাঁকা ট্যাঙ্কে সকালবেলা তিরিশ লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার জল ভর্তি করা হয়েছে, দুপুরে কুড়ি লিটার তিনশো মিলিলিটার জল খরচ হয়েছে, আবার বিকেলে আঠেরো লিটার পাঁচশো মিলিলিটার জল ভর্তি করা হলো। এখন স্কুলের ট্যাঙ্কে কতটা জল আছে? তাহলে লিখবে যে অতএব আহ মোট জল, আচ্ছা লিখবে যে এখন স্কুলের ট্যাঙ্কে জল আছে সমান, প্রথমে ছিল তিরিশ লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার জল, সেখান থেকে খরচ হয়েছে কুড়ি লিটার তিনশো মিলিলিটার জল, আবার ভর্তি করা হয়েছে কত? আঠেরো লিটার পাঁচশো মিলিলিটার। তাহলে এখানে বিয়োগটা যদি করে নিই, তিনশো পঞ্চাশ থেকে তিনশো বিয়োগ দিলে থাকছে পঞ্চাশ মিলিলি, আর তিরিশ থেকে কুড়ি বিয়োগ দিলে হচ্ছে দশ লিটার, তার সাথে যোগ হচ্ছে কত? আঠেরো লিটার পাঁচশো মিলিলিটার।
তাহলে পঞ্চাশ আর পাঁচশো যোগ করলে পাঁচশো পঞ্চাশ মিলিলি, আঠেরো আর দশ যোগ করলে আঠাশ লিটার। তাহলে এখন স্কুলের ট্যাঙ্কে জল আছে আঠাশ লিটার পাঁচশো পঞ্চাশ মিলিলিটার জল। অথবাতে বলেছে বেলগাছিয়া অঞ্চলে রাস্তার কাজ চলছে, প্রথম দিনে রাস্তার দুইয়ের পাঁচ অংশ হয়েছে, দ্বিতীয় দিনে মাত্র একের পাঁচ অংশ হয়েছে। দুই দিনে মোট কত অংশ রাস্তার কাজ হয়েছে আর এখনো কত অংশ কাজ বাকি আছে? তো লিখবে যে ধরি পুরো রাস্তা সমান হচ্ছে এক অংশ, তাহলে দুই দিনে রাস্তার মোট কাজ হয়েছে দুইয়ের পাঁচ যোগ একের পাঁচ মানে তিনের পাঁচ অংশ, তাহলে কাজ বাকি আছে এক বিয়োগ তিনের পাঁচ সমান দুইয়ের পাঁচ অংশ কাজ বাকি আছে।